Hello everyone, class 11 তোমাদের যে বাংলার বুকটা আছে ভাষা ও সংস্কৃতি, তার 21 নম্বর পৃষ্ঠার এখান থেকে আলোচনা করব। তো আগে আমি এত অবধি আলোচনা করেছিলাম। এছাড়াও ধর্মমঙ্গল কাব্যের আরেকটি বিশিষ্টতা হলো এই যে, তাহলে দেখো ধর্মমঙ্গল কাব্যের আরেকটি বিশেষতা কি, যে এই কাব্যের একটা ক্ষীণ ঐতিহাসিক ভিত্তি রয়েছে। তাহলে এই কাব্যের আর একটা কি বলছে, একটা ক্ষীণ ঐতিহাসিক ভিত্তি রয়েছে। গৌড়ের সম্রাট ধর্মপালের পুত্রের সঙ্গে অজয় নদের দক্ষিণ তীরবর্তী একটি পার্বত্যগড়ের অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ বৃত্তান্ত এই কাব্যের বর্ণনীয় বিষয়। তাহলে এই কাব্যের বর্ণনীয় বিষয়টা কি ছিল, যে গৌড়ের সম্রাট ধর্মপালের পুত্রের সঙ্গে অজয় নদের দক্ষিণ তীরবর্তী একটি পার্বত্য গড়ের অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ বৃত্তান্ত। এই গড়ের নাম দেখো ঢেকুরগড়। পরে ইছাই ঘোষ যার নাম পরিবর্তন করে রাখেন, কি রাখেন, ত্রিষষ্ঠী গড়। ধর্মমঙ্গল কাব্যের নায়কের নাম হচ্ছে লাউসেন। ইনি গৌড়ের এক সামন্তরাজ কর্ণসেনের পুত্র। তার রাজধানী
ময়নানগর, যা বর্তমানে বাঁকুড়া জেলার অন্তর্গত।
অষ্টাদশ শতাব্দীতে মঙ্গল কাব্যগুলির উপর থেকে দেবদেবীর প্রতি ভক্তি দূর হয়ে ঐতিহাসিক বিষয়বস্তু গুরুত্ব পেতে শুরু করে। এই সময় রায়গুণাকর ভারতচন্দ্র রায় তার পৃষ্ঠপোষক কৃষ্ণচন্দ্রের বংশগৌরব প্রচার করার উদ্দেশ্যে অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। এই সময় বর্গীর আক্রমণের বৃত্তান্ত অবলম্বন করে কবি গঙ্গারাম তার মহারাষ্ট্র পুরাণ গ্রন্থ রচনা করেন। এখানে অন্নদামঙ্গল নিয়ে একটুখানি বলি। ভারতচন্দ্রের কাব্যটি মঙ্গল কাব্যধারার আদলে লেখা হয়েছে। এই কাব্যটি মূলত কৃষি এবং কৃষক সমাজের জীবন নিয়ে লেখা। এতে কৃষকদের পরিশ্রম, কৃষিকাজের গুরুত্ব এবং খাদ্য উৎপাদনের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। এটি বাংলা গ্রামীণ জীবনের প্রতি একটি গহীন শ্রদ্ধা কিন্তু প্রকাশ করে। এর যদি সামাজিক বার্তা বলো, কাব্যটি কৃষকদের সংগ্রাম এবং তাদের জীবনযাত্রার গুরুত্ব বোঝানোর পাশাপাশি সমাজের বিভিন্ন দিককে প্রতিফলিত করে। এতে সামাজিক ন্যায় এবং উন্নতির আহ্বানও রয়েছে। ভারতচন্দ্রের কাব্যগুলিতে বিশেষ করে অন্নদামঙ্গলে তার সৃজনশীলতা এবং ভাষার ব্যবহার বাংলা সাহিত্যে একটা বিশেষ স্থান অধিকার করে রয়েছে। ভারতচন্দ্র রায় হাওড়া জেলার ভুরশুট পরগনার পোড়ো গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নরেন্দ্র নারায়ণ রায়। অষ্টাদশ শতাব্দীতে মঙ্গল কাব্যের ইনি শ্রেষ্ঠ কবি। সম্পত্তির বিবাদের কারণে তাকে স্বগৃহ মানে নিজের গৃহ পরিত্যাগ করে বিভিন্ন স্থানে থাকতে হয়। হুগলি জেলার দেবানন্দপুর নিবাসী রামচন্দ্র মুন্সির আশ্রয়ে থাকার সময় ইনি ফার্সি ভাষা শিক্ষা করেন। পুরুষোত্তম ধামে বাস করার সময় কিছুদিন সন্ন্যাস জীবন স্থাপন করেন, কিন্তু পরে সংসারী হন। মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে সভাকবি নিযুক্ত করে কৃষ্ণনগরে নিয়ে আসেন এবং তারই আদেশে তিনি অন্নদামঙ্গল কাব্য রচনা করেন ও রায়গুণাকর উপাধি পান। মহারাজের কুলদেবতা অন্নদার মাহাত্ম্য প্রচারমূলক কাব্যই অন্নদামঙ্গল কাব্য। এবার অন্নদামঙ্গল কাব্যের দেখো তিনটি অংশ। প্রথমার্ধে হচ্ছে হরিহরের কাহিনী, দ্বিতীয়াংশে বিদ্যাসুন্দরের কাহিনী এবং তৃতীয়াংশে মানসিংহের কাহিনী। তিনি তার কাব্যে অন্তর্মুখী ভাব গভীরতার বদলে বহুমুখী শব্দবিন্যাস নৈপুণ্যকেই প্রাধান্য দিয়েছেন। তার কাব্যে সমসাময়িক সমাজের রুচির প্রতিফলন সার্থকভাবে ঘটেছে। তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে আছে বিদ্যাসুন্দর, রসমঞ্জরি, সত্যপীরের কথা, নাগাষ্টক প্রভৃতি। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবির সম্মান তার প্রাপ্য। ভাষার লালিত্যে, ছন্দ, অলঙ্কার প্রয়োগের নৈপুণ্যে ও চরিত্র চিত্রণের দক্ষতায় তিনি বাংলা কাব্যে নতুন সুষমার প্রবর্তক ছিলেন। আজকে এত অবধি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে কালিকামণ্ডল বা বিদ্যাসুন্দর কাব্য নিয়ে আলোচনা করব।